সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি চমৎকার লোকেশনে 1440 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট দেখাবো। এটা হচ্ছে মতিঝিল থেকে খুবই কাছে, বা বাসাবো মাদারটেকের পরেই যে নন্দিপাড়া রয়েছে, নন্দিপাড়াতে এই G+9 ভবনটি অবস্থিত। এখান থেকে মতিঝিল যেতে আপনার 30 মিনিট সময় লাগবে। এখান থেকে আবার আপনি ঢাকা শহরে যে কোনো স্থানে যেতে পারবেন। খুব ভালো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বাসাবো মাদারটেকের পাশেই যে নন্দিপাড়া রয়েছে, এই নন্দিপাড়াতে এই ফ্ল্যাটটি অবস্থিত এবং নন্দিপাড়া ব্রিজের একটু সামনেই এই G+9 ভবনটি। তো এই ভবনের 10 তলাতে 1440 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে। এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকে এখানে এসে ডান পাশে রয়েছে একটি বেডরুম, গেস্ট বেডরুম। এটার সাথেও আপনার অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা রয়েছে, দক্ষিণা বারান্দা। তো এই ফ্ল্যাটটি দক্ষিণমুখী। তো যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন, পছন্দ হবে আশা করি। তো এটা হচ্ছে একটা বেডরুম, সাথে বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং টাইলসগুলো সব 24-24 মিরর পলিশ টাইলস। তো এই বেডরুম থেকে বের হয়ে এখানে হচ্ছে আপনার ড্রয়িং রুমটা। এই যে ড্রয়িং রুম, ফ্লোরে সুন্দর কাজ করা আছে। আর ড্রয়িং রুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং ছাদে এই যে সিলিংয়ে জিপসামের কাজ করা আছে। তো আর বাম দিকে রয়েছে ডাইনিং স্পেস। এই যে ডাইনিং, এটা বেশ বড় স্পেস। খুব রিজনেবল প্রাইসে এই দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি সেল করা হবে। 1440 স্কোয়ার ফিট, বাসাবো মাদারটেকের খুবই কাছে, নন্দীপাড়াতে G+9 এই ভবনটি। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে একটু সুন্দর বেসিন পাচ্ছেন। তারপরে এখানে রয়েছে কিচেন, কমন ওয়াশরুম, এখানে একটি বেডরুম, ওখানে আরও একটি মাস্টার বেডরুম রয়েছে। তো কিচেনটা দেখাচ্ছি। কিচেনটা বেশ বড় আছে। এটা হচ্ছে কিচেন এখান থেকে বের হয়ে এখানে রয়েছে কমন ওয়াশরুমটা। ওয়াশরুমের ফিটিংস খুব ভালো দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আরেকটি বেডরুম, এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন, মানে প্রত্যেকটা বেডরুমে আপনি একটি বারান্দা পাচ্ছেন। বারান্দা জানালা দুটোই আছে। খুব সুন্দর একটি ফ্ল্যাট। এই যে দেখেন, এটা দক্ষিণমুখী, একদম খোলা পাচ্ছেন। এবং আপনার এই ফ্ল্যাট থেকে আপনি বারান্দা থেকে দেখছেন দূরে যে বিল্ডিংগুলো দেখছেন ওগুলো হচ্ছে মুগদা গ্রিন মডেল টাউন, যে ওই গ্রিন মডেল টাউন হচ্ছে ওই সামনেই। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমরা ডান দিকটা আসলে এটা হচ্ছে থার্ড বেডরুমটা, 3 নম্বর বেডরুমটা হচ্ছে এটা মাস্টার বেডরুম, এটাও বেশ বড়। এখানে ঢুকে এটা হচ্ছে ওয়াশরুম। এটা ওয়াশরুমটা দেখেন, ফিটিংসগুলো খুবই ভালো মানের এবং প্রত্যেকটা ওয়াশরুমে গিজারের লাইন করা আছে। এটা হচ্ছে ওয়াশরুমটা এবং এটা হচ্ছে রুমটা। এই দেখেন, এই রুমের সাথে একটি বারান্দা রয়েছে। সো আপনি প্রতিটা রুমের সাথে একটি একটি বারান্দা পাচ্ছেন। খুবই খোলামেলা, গরমের দিনে আপনার বাতাসের কোনো অভাব নাই, আলো বাতাসের কোনো কমতি নেই। তো আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মতিঝিল থেকে খুবই কাছে, বাসাবো মাদারটেক নন্দীপাড়াতে। তো সুপ্রিয় দর্শক, আর এই ফ্ল্যাটে পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 4টা বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং আমি প্রাইসটি বলে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস। প্যাকেজ প্রাইস হচ্ছে 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকা 1440 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দক্ষিণমুখী। তো যারা এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন বা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।